দাদা বটে। এবারে আমি দেখো আরো ছাদেও ফেস দিলি আমার কি বলি আর দেখতে পেয়ে এখন আমি একদম ছাদে চেপে আছি প্ল্যাটফর্মের এসে। দেখো এদিকে আমি এইটা দেখা নিচ্ছি ট্রেন স্টেশনটা, এদিকে আমার দাদা আছে, তোমরা তো দেখে দেখিবে এলে কবু আসেছে কিনা এইখান বলবে তোমরা কমেন্টে। এটা কুষ্টাড়ি বটে, তোমাদেরকে দেখান দেবো। আর এদিকে দেখো চলে এসেছি এখন আমি ঘুরছি এখন পুরা কেমন কেমন এই বলে দেখি সে তোমাদেরকে দেখান দিচ্ছি। এখন পুরো রোদও দিচ্ছে, বহুত ঠান্ডা কাল, ওই জন্যে কেমন কেমন দেখো। এখানে ট্রেন সাফ করছে আর লোকগুলো দেখতে পাচ্ছ। এখন আমি চলে এসেছি ট্রেন চেপে, আর দেখ দূর ট্রেন চলে এসেছে আমাদের, দেখতে পেয়েছো। এখন ট্রেনে যাবো আমরা। এবারে দেখতে পেয়েছো এখন আমি ট্রেনে নামে গেলি কোন ঘুরতে যাচ্ছি। এবারে দেখো পুরুলিয়া বটে, তোমাকে স্টেশনটা গোটা দেখান দিলি তোমাদেরকে। এবারে এখন ট্রেন ছাড়িয়ে দিলে আমরা যাই এখন। এবারে যাচ্ছি আমরা সবাই। এখানে পুলিশটা দেখলে কেমন ভালো ছিল আমাকে, আবার কি বলে তোমাদেরকে ঘুরছি এখন পুরো। এবারে দেখতে পেয়েছো এখন আমরা পুরো যাচ্ছি। এই এখন ট্রেন ছেড়ে দিচ্ছে এই জন্যে। এবারে দেখো এই বোর্ডটা দেখে কথা উঠে বলবে তোমরা মানে। আর এখন এবারে দেখো যাচ্ছি, এবারে এখন ছেড়ে দিচ্ছে ট্রেনটা, ওই জন্যে যাই যাই। এবারে এবারে একটা নদী পাই যাবো, দেখো তোমাকে নদীতে দেখতে পাচ্ছি কেমন নদী বটে এটা বলবে। এখানে লোকগুলাও কাজ করছে, কি বলি আর। এই দেখো ট্রেনের উপরে আমার ফেসটা দেখান দিলে আমার মুখটা কেমন লাগছে বলবে, মানে কেমন দেখাচ্ছে। এবারে আমি তোমাকে বলি এবারে নামিয়ে যাবো একটু স্টেশনে, অন্য স্টেশনে তোমাদেরকে দেখাবার জন্য ব্লগটা বানাচ্ছি, ওই জন্যে বানা হয়ে যাচ্ছে। তারপরে এবারে কী করে সময় আসতো তোমরা গাইস। তারপরে আমরা আমি দেখো পুরো ভালছি লোকগুলো তোমাকে গোটায় দেখা যায়। এবার টাটানগর জাংশন এসে গেছি আমরা, যাবো এবারে টাটানগরের এইটা গোটা স্টেশনটা তোমাদেরকে দেখান দিচ্ছি। এখানে টাটায় নেমে গেলি আমরা, টাটায় নেমে এবারে দেখো এদিকে যাচ্ছি। আর এই সামনে আছে এখানে ফ্রিজের জল, তোমরা ঠান্ডার জলও খেতে পারো, গরম জলও, এই ফ্রিজ বটে এটা। আর এইটা টাটানগর দেখে লেখা আছে বোর্ডে, তোমরা দেখতে পাবে, থাম্বনেল দেখে বুঝতে পারি যাবে আমার এখানে কোথায় নাম লেখা নেই। আর তোমরা আমাকে একবার কি বলবো, তোমরা যেতেই পারছো। আমি চলে এলি বন্ধু টাটাই, এইটাই দেখতে পাচ্ছি আমার মুখটা আরো ঘুরে দেখান দেবো তোমাকে। আমার পেছনে লোকও আসছে, আমার লজ্জা লাগছে কি বলি তোমাকে। এখন দেখতেই পাচ্ছ পুরো যায়। এবারে কি বলি প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে আছি আমি উপরে, এদিকে লিফটও ছিল, লিফটে চাপিনি। এখন নদী আছে দেখতে গোটাই পুরো নিয়ে আমি এবারে টিকিটও এইখানে চলে এলাম। এখানে নিতে লাগছে দেখতে পাচ্ছি। এখানে টেম্পু স্টেশন, রিজার্ভ করতে পারে, এরকম যেতে পারে, বুঝতে পারলে। আর আমি এরকম এদিকে যাই, এখানে টেম্পু অন্য টেম্পু চেপেছিলি, একটু যাই ভাড়া।
আমি এইটুকুই ব্লগটা বানাচ্ছি, এখান থেকে তোমরা এখন রাখছি।